আর জি কর কাণ্ড সিবিআই তদন্ত দ্রুততার সাথে সমাপ্ত করে দোষী ব্যক্তির শাস্তির দাবিতে ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ। রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি ব্লকে ব্লকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে। দলীয় নির্দেশে সেই মতো ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ক্রান্তি ব্লকের কাঁঠালগুড়ি মোড়ে আর জি কর কাণ্ডে দোষী ব্যক্তির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং দ্রুততার সাথে তদন্ত করার দাবিতে ও ধর্ষণ বিরোধী আইন কঠোরতম করার দাবিতে তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হল। বিক্ষোভ সমাবেশে ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের পদাধিকারীগণ আর জি কর কাণ্ডের দোষী ব্যক্তির বিরুদ্ধে সিবিআই এর কাছে দ্রুততার সাথে তদন্ত করে ফাঁসির দাবিতে এবং কেন্দ্রের কাছে ধর্ষণ বিরোধী আইন কঠোরতম করার দাবিতে বক্তাগণ বক্তব্য তুলে ধরেন। পাশাপাশি অবস্থান বিক্ষোভের পরে বৃষ্টিকে উপেক্ষা করে একটি বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। কাঁঠালগুড়ি মোড় মিছিলটি পরিক্রমা করার পরে অবস্থান বিক্ষোভ কর্মসূচি সমাপ্ত হয়। মিছিলের স্লোগান ছিল, আর কতদিন সময় চাই, জবাব দাও সিবিআই। এই স্লোগানে মুখরিত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মহাদেব রায় জানালেন, আর জি কর কাণ্ডে আমরাও দোষী ব্যক্তির ফাঁসি চাই, কিন্তু সিবিআই এখনো পর্যন্ত কোনো সুরাহা করতে পারছে না। সেখানে উঠছে প্রশ্ন, রাজ্যের বিরুদ্ধে অপপ্রচার এবং অশান্তি সৃষ্টি করবার জন্য বিরোধী দলের ভিন্ন চক্রান্তকে তীব্র ভাষায় নিন্দা জানালেন। বিক্ষোভ কর্মসূচিতে দলীয় কর্মী সমর্থকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমরা অবিলম্বে ফাঁসি চাই। এই ফাঁসির দাবিতে আমাদের আজকের এই লড়াই, যেটা আমাদের বাংলার যে জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী তথা আমাদের দলের সর্বোচ্চ নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডাক দিয়েছেন। তাই আমরা দলের নির্দেশে আজকে এই দাবি আমরা জানাচ্ছি এখান থেকে যে অনতি বিলম্বে সিবিআই কেন দেরি করছে আমরা বুঝতে পারছি না। সিবিআইকে আমরা এটা বলতে চাই, খুব তাড়াতাড়ির মধ্যে যারা দোষী তাদেরকে বের করে নিয়ে ভারতবর্ষের সর্বোচ্চ আইন যেটা ফাঁসি, সেই আদেশ দেওয়া হোক। তাই আমরা সেই আজকের এই দিনে আছি। কিন্তু বিজেপি এখানে রাজনীতি করছে। বিজেপির উদ্দেশ্য দোষীদের শাস্তি পাওয়ার, এটা আমরা খুঁজে পাচ্ছি না। ওদের উদ্দেশ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে গদি নিয়ে লড়াই। কিন্তু আমরা বাংলার মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা উন্নয়নকামী মানুষ। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন পেয়েছি সারা বাংলা জুড়ে, সাধারণ মানুষের ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে গেছে। তাই বাংলার মানুষ, বাংলার সাধারণ মানুষ মমতা ব্যানার্জির পদত্যাগ চায় না। আমরা বরঞ্চ বিজেপি দলকেই আমরা ধিক্কার জানাচ্ছি, তারা যে অনৈতিকভাবে যেভাবে আমাদের দল এবং আমাদের সরকারের নামে কলুষিত করবার চেষ্টা করছে, তাই আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি এই আজকের এই সভায়। আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে সারা রাজ্যব্যাপী ব্লকে ব্লকে আরজিকরের যে ঘটনা, তার দোষীর ফাঁসির দাবিতে আজকে ব্লকে ব্লকে অবস্থান এবং বিক্ষোভ মিছিল হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের কাঁঠালগুড়ি মোড়ে আজকে আমাদের দুটো থেকে ছটা পর্যন্ত যে বিক্ষোভ অবস্থান এবং মিছিল হলো, এখানে স্বতঃস্ফূর্তভাবে প্রচুর মানুষ আমাদের তৃণমূল কংগ্রেসের যারা জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের অঞ্চল সভাপতিরা, প্রধান উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং আমাদের প্রত্যেক শাখা সংগঠনের যারা সভাপতিরা, তাদের।